হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল 3 ফেব্রুয়ারি, আর video থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আজকে চলে যাচ্ছি ভাইজ্যাগ ঘুরতে। তো এখন হাওড়া যাওয়ার বাসে চেপে পড়েছি। এই যে এখন হাওড়া ব্রিজ চলে এসেছি। এরপর আমরা শালিমার যাওয়ার bus ধরবো, কারণ শালিমার থেকে আমাদের train রয়েছে করমণ্ডল এক্সপ্রেস। ট্রেনটা মনে হয় দুপুরে 3:25 নাগাদ ছাড়বে। আর ওখানে আমার মাসি, মেসো, ভাই আর দিদুন এসছে। আমরা সব একসাথে ঘুরতে যাব তাই। আর এটা আমরা ট্রাভেল এজেন্সির সাথেই যাচ্ছি। ওনারা সাঁতরাগাছি থেকে উঠবেন আর কিছুজন শালিমার থেকে উঠবেন, যাদের যেরকম সুবিধা। তো আমরা শালিমারের বাসে চেপে পড়েছি। আর এখান থেকে শালিমার বেশিক্ষণ লাগে না। এই যে এখন bus ছেড়ে দিল আর মাসিরা শালিমার স্টেশনে পৌঁছে গেছে। তো চলে এসেছি শালিমার স্টেশনে। এই যে সবাই একসাথে হয়ে গেছি, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মা বাড়ি থেকে egg chowmin করে এনেছিল, সেটা খেয়ে নিচ্ছি। আর এই কন্টেনার করে এনেছি কারণ এই কন্টেনারগুলো ফেলে দেবো তাই। আর ব্যাগে এত কন্টেনার ভরে গেলে জায়গাই হবে না কিছু রাখার। আর তখন তো শীত শীতও ছিল, তাই শীতের জামা কাপড়ও নিতে হয়েছিল। আর এই শীতের জামা কাপড়ে ব্যাগ পুরো ভরে গেছিলো। আর এদিকে মাসিরা অনেকক্ষণ train journey করে এসছে, তো ভাইয়ের শরীরটা একটু খারাপ লাগছিল। এদিকে দিদুন বাড়ি থেকে কত খাবার এনেছিল তাই দেখাচ্ছিল, মিষ্টি, তারপর ছোলা ছেচকি, পরোটা, আলুর দম। এদিকে মা জানতো না যে দিদুন এতগুলো খাবার আনছে, মা তাই বাড়ি থেকে রুটি আলু ভাজা করে এনেছে। তো যাই হোক, দিদুন এখন আলুর দমটা সবাইকে টেস্ট করতে বলছে যে কেমন হয়েছে। তারপরে ওখানে বসে আরও অনেক খাবার খেয়েছিলাম, সেগুলো আর ক্যাপচার করা হয়নি। এই দেখো, গল্প করতে করতে আমাদের ভাইজাগ যাওয়ার train চলে এসছে, করমণ্ডল এক্সপ্রেস। তো train ছেড়ে দিয়েছে, সবাই সবার সিটে বসে পড়েছে। এখানে বাবা এখন গল্প করার জন্য বসছে, আর মা মাসিরা আলাদা জায়গায় আছে। আমার সাইড আপারে সিট ছিল। তো দেখো এখানে সাঁতরাগাছি থেকে ওনারা উঠেছেন, স্টার্টার কিট দিয়েছে প্রত্যেককে। দেখো কি কি আছে, জলের বোতল আছে, একটা কেক আছে, লেসটা মাসি দিয়েছিল, ওটা ব্যাগে রেখে দিয়েছিলাম, স্লাইস, 50-50 বিস্কুট, একটা টুথপেস্ট, একটা টুথব্রাশ আর একটা হেয়ার অয়েল, আর ছিল চিরুনি আর একটা পেপার সোপ। এই যে মাসি এসে এখন ভিডিওটা করে দিচ্ছিলো, এখন ছোলা ছেচকিটা খেয়ে নিচ্ছে। আর এই যে লেসটা খাবো একটু পরে। এরপর খেয়ে নিলাম, বাড়ি থেকে মা করে এনেছিল রুটি আলু ভাজা, সেটা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর আর video করিনি। এখন ভোর 5:11 বাজছে, এখন বিশাখাপত্তনমে নেমে পড়েছি। এই যে এখন স্টেশনের বাইরে চলে এসেছি, ওদেরই গাড়ি আসবে নিতে। এরপর বাবা আমাদেরকে চা কিনে দিল, তো এখন চা খেয়ে নিচ্ছি।
bus এসছিলো, তো বাসের কাছে এখন আমরা সবাই চলে যাচ্ছি, কারণ বাসে করে চেপে আমরা হোটেলে যাব। এই যে বাসে চেপে পড়েছি আর bus ছেড়েও দিয়েছে। এরপর হোটেলে চেক ইন করার পর ফ্রেশ হয়ে চা বিস্কুট দিয়ে গেছিলো, সেটা খেয়ে নিয়েছিলাম। একটু পরে ঘুরতে বেরোবো, তো একেবারে রেডি হয়ে চলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আর এখানে একদমই শীত ছিল না, তাই এখন মনে হচ্ছে যে শীতের ড্রেসগুলো কেন বয়ে বয়ে আনলাম। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট করতে সবাই ছাদে চলে এলাম। আর আমাদের রুম ছিল থার্ড ফ্লোরে। এই যে ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি আর ছিল রসগোল্লা। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাইরে চলে এসেছি। এই যে আমরা এই হোটেলে ছিলাম। আর এখন আমরা বাসের ওয়েট করছিলাম, কারণ আমরা বাসে করেই আজকে সব কটা স্পট ঘুরবো। আর কোন কোন জায়গায় ঘুরতে যাব সেগুলো তোমরা একটু পরেই দেখতে পাবে। এই যে bus ছেড়ে দিল, তো কোথায় যাচ্ছি চলো দেখি। তো আমরা প্রথমে চলে এলাম রামানাইডু ফিল্ম স্টুডিওতে। এখানে শুটিংয়ের যেগুলো থাকে, রাজবাড়ি, তারপর পুলিশ স্টেশন, যা যা থাকে আর কি, সবই আছে এখানে। তো তোমরাও আমার সাথে দেখতে থাকো। আর এই জায়গাটা অনেক বড় ছিল। এখান থেকে ভিউটা দেখো কি সুন্দর। এখানে আমার কটা রিল বানিয়েছিলাম, রিলগুলো পোস্ট করা হয়ে গেছে, তোমরা চাইলে দেখতে পারো। এই যে মন্দির, তারপর আরও অনেক কিছু ছিল। এই দেখো পুলিশ স্টেশন, আর ভেতরে দেখো জেল আছে।
এখন এখান থেকে বেরোনোর পর বাসে করে চলে যাচ্ছি ভীমলি বিচে। চলে এসেছি বিচে, আর এখানে সমুদ্রে একটু পা ভিজিয়ে নিচ্ছিলাম, খুব মজা লাগছিল। এরপর আমরা এখান থেকে চলে যাচ্ছি তোতলাকোন্ডা বুদ্ধিস্ট মনেস্ট্রিতে। এই যে চলে এসেছি এখানে। তারপর ওখান থেকে একটুখানি হেঁটেই চলে এলাম তোতলাকোন্ডা বিচ view পয়েন্টে। এখানে অনেকটা পার্কের মতো সুন্দর করে সাজানো, আর ভিউটা দেখো জাস্ট ওয়াও লাগছিল এখান থেকে। এখন বাসের কাছে চলে যাচ্ছি, এই যে দুটো bus এসেছিলো। এরপর চলে এলাম ঋষিকোন্ডা বিচে। এখানে দেখছিলাম ভুট্টা সিদ্ধ বিক্রি হচ্ছে, তো টেস্ট করে দেখলাম, প্রথমবারই ট্রাই করে দেখলাম এটা, আর খেতে খুবই ভালো ছিল। তারপর একটা ice cream খেয়ে নিচ্ছি এখন।
আর খেয়ে নিলাম আম মাখা আর শশা। এরপর বাসে করে আমরা আমাদের হোটেলে চলে এলাম, কারণ লাঞ্চ করতে হবে তো। তো এখানে লাঞ্চে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, লাউ চিংড়ি, ভেটকি পাতুরি। আর এখানে যে যতটা ইচ্ছে খেতে পারবে। রান্নাগুলোও ভালো ছিল। আর ছিল চাটনি, পাঁপড় ভাজা। আমরা কোন রুমে ছিলাম সেটা তো দেখানোই হলো না, তো এখন দেখাচ্ছি, দেখো। এখানে আমি, মা, বাবা ছিলাম, আর মাসি, মেসো, ভাই গ্রাউন্ড ফ্লোরে ছিল, আর দিদুনেরও গ্রাউন্ড ফ্লোরে আলাদা রুম ছিল। আজকের ঘোরা আমাদের এখনও শেষ হয়নি, একটু রেস্ট নিয়ে তারপর চলে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন কৈলাসগিরিতে। চলে এলাম কৈলাসগিরিতে। এই যে এখানে একটা বড় শিব পার্বতীর মূর্তি আছে, আর বড় করে একটা park করা আছে। আমি ঘুরছি আর তোমরা আমার সাথে দেখতে থাকো। এই শিব পার্বতীর মূর্তিটা অনেক বড় আর খুব সুন্দর। দুটো নীল কি সুন্দর একসাথে মিশে গেছে, দেখো আকাশ আর সমুদ্র আর সাইড দিয়ে পাহাড়, কত সুন্দর লাগছে দেখতে। এরপর আমরা চলে এলাম সাবমেরিন মিউজিয়ামে। এই যে সাবমেরিনটার এখান থেকে বেরিয়ে এদিকে ছিল এয়ারক্রাফট মিউজিয়াম, তো এটা আর যায়নি সেদিন। আর হ্যাঁ, যেখানে যে এন্ট্রি টিকিটগুলো লাগছিল ওগুলো আমরাই দিচ্ছিলাম। শুধু ভাইজ্যাগে না, আরাকুতেও তাই ছিল। আর আরাকুর video তোমাদের সাথে শেয়ার করব। এরপর বাসে করে হোটেলে চলে এলাম। এখন স্ন্যাক্স খেয়ে নিচ্ছি। এখানে কফি আর chicken পকোড়া ছিল। তারপর ফ্রেশ হয়ে গল্প টল্প করে ডিনার করতে বসে পড়লাম। ফার্স্টে দিয়েছিল ভাত, ডাল, পাঁপড় ভাজা, আর এখানে আলু পোস্ত ছিল, chicken কষা ছিল। আর আজকে খাওয়া দাওয়া এখানেই শেষ। দেখো ছাদ থেকে ভিউটা কতটা সুন্দর লাগছে। ভিডিওতে হয়তো এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগছিল। পরের দিন ভোরবেলা উঠতে হবে, কারণ সকালবেলায় আমরা পৌঁছে যাব আরাকুতে, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।